পৃথিবীতে কোনো মানুষ চায় না যে তার ডেড বডিটা কোথায় আছে, কি মারা গেছে নাকি জীবিত আছে, এই একটা সন্দিহার মধ্যে জীবন পার করে।
কক্সবাজারের পেকুয়া থেকে অপহৃত শিক্ষক মোহাম্মদ আরিফকে ফিরে পেতে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। তাকে অক্ষত অবস্থায় ফিরে পেতে আজ মঙ্গলবার সকাল দশটায় পেকুয়া সরকারি মডেল জেএমসি ইনস্টিটিউশনের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। মানববন্ধন থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরিফকে অক্ষত অবস্থায় ফেরত দিতে দাবি জানানো হয়। যদি চব্বিশ ঘন্টা পার হয়, এরপর থেকে পেকুয়া থানার ভেতরে অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণা দেওয়া হয়। এতে শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী ও ছাত্র প্রতিনিধিরা বক্তব্য দেন। তারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই শিক্ষককে ফেরত দেওয়ার দাবি জানান প্রশাসনের কাছে।
একটা শিক্ষক সবসময় দেশ ও জাতির জন্য, সমাজের জন্য সম্পদ। আমরা কি আমাদের সম্পদ হারাতে যাচ্ছি?
এই আরিফ ভাইয়ের পরিবার কাছ পরিবারের কাছ থেকে, ওনার স্ত্রীর কাছ থেকে, ওনার সন্তানের কাছ থেকে আপনারা একটু জিজ্ঞাসা করুন, তাদের অন্তরের কাঁপানো, তাদের মনের মন নিংড়ানো আজকের এই অবস্থা যদি আপনারা দেখেন, আমি আপনাদের কাছে এখন আবেদন জানাচ্ছি, আপনারা আরিফ ভাইকে তার স্ত্রীর কাছে, তার সন্তানের কাছে তথা পেকুয়ার জনসাধারণের কাছে আপনারা অক্ষত অবস্থায় ফেরত দেন।
প্রশাসনের এই নীরব ভূমিকার প্রতি আমি তীব্র নিন্দা জানাচ্ছি। পেকুয়ার ছাত্র জনতা যখন পেকুয়ার রাজপথে ছিল, প্রশাসন প্রথমের দিকে আমাদেরকে ঝামেলা করেছিল, পরবর্তীতে এসে আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করলো। এই আমরা আজকে মানববন্ধনের আয়োজন করেছি, আগামীকাল এই মানববন্ধন বিক্ষোভ সভা হতে পারে, বিক্ষোভ মিছিল হতে পারে, অনশন হতে পারে। আমি বলে দিচ্ছি, আজকে শত শত
যদি বন্ধ করে দেওয়া হতো তাইলে হয়তো আমরা আরিফ ভাইকে আজকে চিটাগাং পেকুয়া থেকে বাইর করা নেওয়া যেত না। আমি মনে করি এটা প্রশাসনের যথেষ্ট অবহেলা করতে থাকে নাই। সকালে আমরা ট্যাগ করলাম, লোকেশন করলাম, যেভাবে জানলাম ওনার থেকে মুক্তিপণ আদায় করতেছে এবং ওনাকে চট্টগ্রামে নিয়ে গেছে। তাইলে ওনাকে চট্টগ্রাম কিভাবে নিয়ে
বাংলাদেশ তথা সারা পৃথিবীতে একজন শিক্ষক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, খারাপ কাজ করেছে, এই খারাপের অংশ হিসেবে অপহরণ করেছে, কখনো শাস্তি ভোগ করেছে, এরকম ইতিহাস কিন্তু পৃথিবীতে খুবই বিরল।
এই পেকুয়া থানা গতকাল থেকে অনেক অ্যাক্টিভলি কাজ করতেছে। এই কাজটা কিন্তু আগে করলে হয়তো বাইকে পেকুয়া থেকে উদ্ধার করা যেত। হ্যাঁ, ওরা গতকাল থেকে আমি আসছি, আমি কক্সবাজার র্যাবে গেছিলাম, র্যাব থেকে এসে এখানে আসলাম। তো ওরা আমার শুধু একটা প্রশ্ন থাকবে, পেকুয়া থানা এখন যেভাবে অ্যাক্টিভলি কাজ করতেছে সেই কাজটা অব্যাহত রাখুক, এবং র্যাব পনেরোতে ওরাও ভালোভাবে কাজ করতেছে, র্যাব সেভেনও ভালোভাবে কাজ করতেছে। এখন আপনাদের একটা সহযোগিতা চাই, সবাই যেভাবে এখন পাশে দাঁড়িয়েছেন সেভাবে। আপনি দখল করেন, চাঁদাবাজি করেন, জুলুম করেন একটা বিষয়, অপহরণটা কিন্তু তার চেয়ে অনেক মারাত্মক। কারণ পৃথিবীতে কোনো মানুষ চায় না যে তার ডেড বডিটা কোথায় আছে, কি মারা গেছে নাকি জীবিত আছে, এই একটা সন্দিহার মধ্যে জীবন পার করে। যেমন আমার বাড়িটা এখন কি আমার ভাই আছে নাকি নাই, এই একটা সন্দিহার মধ্যে যেদিন তাকে পাওয়া যাবে না, মারা হোক মৃত হোক, মানে জীবিত হোক, কোনো ফ্যাক্ট না, এই যে একটা সন্দেহের মধ্যে সারাটা জীবন থাকতে হবে যতক্ষণ পাওয়া না যায়। আমি চাই না আমাদের ফ্যামিলির মতো আরো অনেক ফ্যামিলি এফেক্টেড হোক। আমি একটা সবসময় জিনিস বলি, এই পেকুয়া আমাদের সবার, আমরা এখানে থাকি না থাকি সবার পেকুয়া, আমরা পেকুয়াকে আতঙ্কিত করতে দেব না। হ্যাঁ, আমরা ভাই ভাই জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়া হবে, মারামারি হবে, তারপরে কিন্তু আমরা সময় নিয়ে এসে আবার বলি বলতে কেমন আছে, কিন্তু আমরা বাইরের কোনো মানুষ এসে আমাদের মানুষ নিয়ে যাবে, আমাদের ভাই নিয়ে যাবে, পেকুয়ার মানুষ নিয়ে যাবে, এটা আমরা কেউ করতে দেব না। এই কাজটা সবার আগে ভূমিকা পালন করতে আমাদের সাংবাদিক ভাইদেরকে, যারা ওরাই সমাজের দর্পণ, ওরাই সমাজের সবকিছু।
দেওয়া না হয়, অতীতের ন্যায় ছাত্র বৈষম্য আন্দোলন আমার কথা বলছে আমার ছোট ভাই, তারা আন্দোলনে কর্মসূচি বাধ্য হবে। তাই আমি আশা করব, আমরা কোনো আন্দোলন চাই না, আমরা সংঘাত চাই না, আমরা আপোষের মাধ্যমে প্রশাসন বিশেষ আহ্বান করবো চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করা হোক এবং তার থানা অভিমুখ তারা পদযাত্রা করবে, যৌনসাক্ষী স্মারকলিপি দিবে। আমরা চাই এগুলোর আগেই আমার সন্তান, আমার ভাই, আমার শিক্ষক, আমার সহকর্মীকে আমাদের অক্ষত ফেরত দেওয়া হোক।
রাত বারোটা সাতান্ন মিনিটে যদি সে পেকুয়া থাকতে পারে, তাহলে পেকুয়া প্রশাসন কেন এটার কোনো ব্যবস্থা নেই নাই? এটার পুরো কিছু এটার পুরো প্রশাসনের দুর্বলতার কারণে আজকে আরিফ অপহরণের হয়েছে। এখন আমি তেমন কিছু বলতে চাই না, চব্বিশ ঘন্টার মধ্যে যেন আরিফকে অক্ষত অবস্থায়, সম্পূর্ণ অক্ষত অবস্থায় তার পারিবারিকভাবে ফিরে দেওয়ার জন্য।